বা আসবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো আমি আজকে আপনাদের সম্মুখে হয়তো লাইভ আলোচনা করব যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে আলোচনা করব। আসলে তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কি আর এটা পেলে কি হয় সেই সেই সম্পর্কে আমি আলোচনা করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা শুনতে থাকবেন, আর আমার এই লাইভে হয়তো রিয়াকশনগুলো দিয়ে দিবেন, রিয়াকশন দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যদি নতুন আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় বন্ধুরা, হয়তো আপনারা কিছু মানুষ লাইভে সংযুক্ত হন তাহলে অবশ্যই হয়তো ভালো লাগবে, ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আপনারা হয়তো যদি আমার এই চ্যানেলে নতুন আসছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে হয়তো আপনার কাছে পৌঁছে যাই। কিছু মানুষ হয়তো লাইভে আসতে হবে, মানে অনলাইনে আসতে হবে। আসার পর হয়তো আমি আলোচনাগুলো হয়তো আপনাদের সম্মুখে, আপনাদের আপনারা যখন আমার এই লাইভে যখন জয়েন হবেন তখন কিন্তু আমার হয়তো কথা বলার মানে একটা অটোমেটিক মানে কথা বলার মানে একটা সুবিধা এসে যাবে। তো একটু ধৈর্য ধরে আমি থাকি, তো আপনারা একটু লাইনে আসেন। তো ইনশাল্লাহ বেশি না, হয়তো বেশি পঞ্চাশ জন, হয়তো মাত্র পঞ্চাশ জন মানে লাইভে সংযুক্ত হলে আমি স্টার্ট করবো Facebook content monetization, Facebook content monetization monetization সম্পর্কে আমি আলোচনা করব, যদি আপনারা পাশে থাকেন আর কি। আমি দেখবো হয়তো যদি পঞ্চাশ জন মানে চালু হয় তাহলে আমি শুরু করে দেবো। পঞ্চাশ জন হওয়া মাত্রই আমি আমার আলোচনা শুরু করে দেব, আরম্ভ করে দেব। আপনারা মাত্র পঞ্চাশ জন পঞ্চাশ জন এখানে জয়েন হলেই আমি আমার আলোচনা স্টার্ট করে দেব। আর আপনারা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই মন্তব্য করে জানাবেন, অবশ্যই মন্তব্য করে জানাবেন, ভালো লাগবে। মন্তব্য করে জানালে অবশ্যই ভালো লাগবে।
পঞ্চাশ জন হওয়া মাত্রই আমি আমার আলোচনা বক্তব্য আমি আলোচনা করা শুরু করে দেব। যারা হয়তো ফেসবুকে যারা কাজ করেন আর ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আজকে আলোচনা করব। আপনি ফেসবুক ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন পাবেন আর কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি কিভাবে ইনকাম করবেন, আর্ন করবেন, সেটা আমি আপনাদেরকে আজকে লাইভের মধ্যে জানিয়ে দিব। আর কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না সেটাও বলে দেব। আপনারা একটু ধৈর্য ধরে পঞ্চাশ জন মাত্র আমার এই লাইভে জয়েন হন, আমি ইনশাল্লাহ আমার আলোচনা শুরু করব। আর আমার যদি এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। আমার ভিডিওগুলো দেখবেন, যদি আপনাদের ভালো লাগে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা হয়তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সে হয়তো আমি হয়তো আপনাদের জন্য আরও ভিডিও তৈরি করতে পারবো। আর যদি হয়তো আপনি যদি ইউটিউবে ইউটিউবে হয়তো ভিডিও যদি আপলোড করে থাকেন তাহলে আমাকে মেসেজ করবেন, আপনার মেসেজটা আমি পিনে রাখবো, আপনার মেসেজ আমি পিনে রাখবো, যাতে হয়তো আপনার এই যেমন ইউটিউবে থাকা অন্য বন্ধু যাতে আপনার মেসেজটাকে দেখতে পাই, আমি পিনে রাখবো। কোথা থেকে দেখতেছেন অবশ্যই মন্তব্য করে জানাবেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। মানে এখানে পঞ্চাশ জন হওয়া মাত্র আমি আমার আলোচনা শুরু করে দেব। হ্যাঁ, পঞ্চাশ জন হওয়া মাত্রই আমি আলোচনা শুরু করে দেব ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে। আসলে তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কি আরও আরও আলোচনা আছে, সেগুলো আমি হয়তো আপনাদের জন্য হয়তো আমি ভিডিও তৈরি করব বা হয়তো আলোচনা করে দিব।
আমি হয়তো যারা যারা কমেন্ট করবেন আমি তাদের হয়তো কমেন্টগুলো হয়তো প্রিন্টে রাখবো, আর যারা হয়তো ইউটিউবে হয়তো ভিডিওগুলো আপলোড করে থাকেন তাহলে তাদের জন্য খুব ভালো হবে। অবশ্যই হয়তো আপনারা লাইভে জয়েন হবেন। আমি আপনাদের জন্য হয়তো ভালো একটা ভিডিও নিয়ে আসছি, হয়তো আপনাদের উপকার আসতে পারে। যারা হয়তো ফেসবুকে কাজ করেন কাজ করেন আপনাদের উপকার আসতে পারে। আর আমার ভাষা যদি হয়তো আপনারা না বুঝতে পারেন, আর যদি হয়তো আমার ভাষা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। পারলে আমি চেষ্টা করব হিন্দি দিয়ে বলার জন্য চেষ্টা করব। যদি আপনারা হিন্দি বোঝেন তাহলে আমি হিন্দি দিয়ে আলোচনা করতে পারবো, আর যদি বাংলা বোঝেন তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, বাংলা দিয়ে বলা যাবে। আপনারা কেমন আছেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনারা কেমন আছেন, কোথায় থেকে দেখতেছেন আমার লাইভ ভিডিওটি অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমার এই চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, মন্তব্য করে জানাবেন। আসলে তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কি, বা হয়তো যাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নেই হয়তো কি হবে বা সে পাবে কি না, হ্যাঁ সেগুলো আমি আলোচনা করব। যদি আমার আলোচনাগুলো হয়তো আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিশ্চয়ই ফলো দিয়ে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সাথে থাকবেন। পঞ্চাশ জন হওয়া মাত্র আমি আমার আলোচনা আরম্ভ করব। পঞ্চাশ জন হওয়া মানে পঞ্চাশ জন এই লাইভে সংযুক্ত হওয়া মাত্র আমি আলোচনা করব, মাত্র পঞ্চাশ জন। কারণ ইউটিউবে তো অনেক মানুষ আছে, ইউটিউবে অনেক মানুষ আছে, হয়তো আপনারা লাইভে সংযুক্ত হয়ে যান। আমি হয়তো আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি আপনাদের ভালোর জন্য, আপনাদের উপকার উপকার হবে আশা করি। কমেন্ট করবেন, মন্তব্য করবেন, লাইক দিবেন, লাইক রিয়াকশন দিবেন। আপনারা সহযোগিতা করলে হয়তো আমি হয়তো আরও বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করা করতে পারবো আপনাদের জন্য।
পঞ্চাশ জন হওয়া মাত্র আমি আলোচনা করব। এখানে মাত্র দেখাইছে চারজন আমাকে দেখতেছে। হুম, এই লাইভ ভিডিওটি মাত্র চারজনে দেখতেছে, আমার এখানে দেখাইতেছে চারজনে দেখতেছে, কিন্তু এখানে পঞ্চাশ জন হওয়া মাত্র আমি আমার আলোচনাটি আরম্ভ করব যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আসলে কি, ফেসবুকে কি কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আর কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পান তাহলে আপনি সেটার হয়তো বেনিফিটটা কি, হয়তো উপকার কি, সেটা আমি আপনাদেরকে আজকে বলে দেব এই ইউটিউব লাইভের মধ্যে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সাথে থাকুন, সাথে থাকুন, সাথে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করেন, সাথে থাকুন, মন্তব্য করেন, মন্তব্য করেন, মন্তব্য করেন। আপনারা হয়তো কে কে হয়তো ফেসবুক ইউজ করেন একটু মন্তব্য করে জানান। ফেসবুক ইউজ কে কে করেন একটু মন্তব্য করে জানান। আমি হয়তো এই মানিক সিং মানিস মানিক সিংয়ের হয়তো মেসেজটা আমি প্রিন্টে প্রিন্টে করে দিছি, পিন করে দিয়েছি। তো যাই হোক, হয়তো আপনারা আমার ভিডিওটি হয়তো আপনারা পরবর্তী হয়তো দেখবেন। যারা হয়তো আমি বলছি যে পঞ্চাশ জন হওয়া মাত্র আমি আলোচনা শুরু করব। তো যেহেতু এটা লাইভ চলতেছে কিন্তু ভিডিওটা থেকেই যাবে। তো ঠিক আছে, যদি আপনারা পরবর্তী হয়তো নেক্সটে যারা হয়তো দেখবেন আমার ভিডিওটি দেখবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন মানে কি? ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন মানে কি? ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন একটা এরকম একটা মানে আপডেট। এই আপডেট যদি হয়তো আপনি যদি সেট আপ সেট আপটি যদি পেয়ে যান, সেট আপটি যদি পেয়ে যান তাহলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি কি কি আর্নিং করতে পারবেন, এর মধ্যে কিন্তু সব কিছু রয়েছে টোটালি। আগে কিন্তু ইনস্ট্রিম অ্যাড ছিল, ইনস্ট্রিম অ্যাড ছিল, কিন্তু এখন ইনস্ট্রিম অ্যাডস নেই, আছে এখন মানে কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আপনি আপনি কি কি আপনি পাবেন কিভাবে? প্রথমে আমি বলছি আপনি পাবেন কিভাবে, আপনি কি কাজ করতে হবে। আপনি যদি ফেসবুকে একজন ইউজার বা ব্যবহারকারী হন, আপনার কি করতে হবে? প্রথমত আপনার অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আর ফেসবুকে যদি আপনাকে মিউজিকের যদি লাইসেন্স না দেয়, মিউজিকের যদি লাইসেন্স না দেয়, তাহলে আপনি লাইসেন্স মানে মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন না। ফেসবুকের মধ্যে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন না। যদি আপনি করেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন না যদি আপনি লাইসেন্স না আসা পর্যন্ত আপনি যদি ফেসবুকের মধ্যে কোনো অডিও বা মিউজিক আপনি ব্যবহার করেন আপনার পোস্টের মধ্যে বা ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনার কি করতে হবে? অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। অরিজিনাল কন্টেন্ট তৈরি বলতে মানে কি বোঝাচ্ছে? যে আপনার নিজস্ব ভয়েস থাকা থাকা লাগবে, আপনার নিজস্ব ভয়েস থাকা লাগবে, আপনার হয়তো নিজস্ব ভিডিও থাকতে হবে, নিজস্ব ভিডিও থাকতে হবে। আর আপনি যখন ভিডিও করবেন, ভিডিও করার সময় যদি ডানে বামে পাশে হয়তো যাতে কোনো গানের আওয়াজ না আসে, যাতে কোনো গানের আওয়াজ না আসে। যদি গানের আওয়াজ আসে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর আপনি কি করবেন? আপনি কারো ভিডিও কপি করে আপনার ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আপনি ভিডিও যদি আপলোড করেন, অন্যের ভিডিও কপি করে নিয়ে যদি আপনার প্রোফাইলে হোক বা পেজের মধ্যে হোক যদি আপলোড করেন, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না।
আমার কথাগুলো কি আপনারা বুঝছেন? বুঝতেছেন? যদি না বোঝেন তাহলে অবশ্যই হয়তো অবশ্যই আমাকে মন্তব্য করে জানাবেন। আমার কথাগুলো যদি আপনারা না বোঝেন তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর ফেসবুকের মধ্যে আপনি যে যেরকম ধরনের আপনি ভিডিও আপলোড করেন, প্রত্যেকটা ভিডিও আপনার কিন্তু রিলসে পরিবর্তন হয়ে যাবে, রিলসে পরিবর্তন হয়ে যাবে। আর আপনি যদি আর্নিং করতে চান, আপনি যদি ফেসবুক থেকে আর্নিং করতে চান, তাহলে আপনি শর্ট ভিডিও শর্ট ভিডিও দশ সেকেন্ডের নিচে আপনি আপলোড করতে পারবেন না। আপলোড করলে সেই ভিডিও থেকে আপনার আর্নিং হবে না, মানে ভিউজ যতই হোক আপনার আর্নিং নাও পেতে পারেন। কিন্তু মিনিমাম বলছে, ম্যাক্সিমাম বলছে যে দশ সেকেন্ডের ভিডিও করা লাগবে, এলিজিবল মানে এলিজিবল টু আর্ন মানি। আপনি দশ সেকেন্ড ভিডিও থেকে আপনি আর্ন করতে পারবেন। ওই ওই মানে দশ সেকেন্ডের ভিডিও থেকে আপনি আর্ন করতে পারবেন, কিন্তু আপনি দশ সেকেন্ডের নিচে ভিডিও করবেন না। কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আপনার ফটো থেকে ইনকাম হবে, কিন্তু ইনকামটা কিন্তু কমে গিয়েছে। ফেসবুক ফেসবুকে কিন্তু ইনকামটা কমে গিয়েছে। হ্যাঁ, বিশেষ করে আপনারা হয়তো ফটো থেকে ইনকাম করতে পারবেন, ফটো বা লেখা পোস্ট, হ্যাঁ হয়তো আপনার ভিডিও ভিডিও। আর এখন নতুন একটা আপডেট হয়ে আসছে যে যাদের হয়তো কন্টেন্ট মনিটাইজেশন আছে, হয়তো একটা বস্তু হয়তো নতুন করে আপডেট হয়েছে যে এক্সট্রা একটা bonus, extra bonus extra bonus মানে এই যে আপনি হয়তো ধরেন পঞ্চাশ হাজার রিচ যোগ করলে আপনি ফেসবুক থেকে আপনি এক্সট্রা একটা বোনাস পাবেন, এক্সট্রা বোনাস পাবেন। এক্সট্রা বোনাস হয়তো দশ ডলার হোক বা বিশ ডলার হোক বা পঞ্চাশ ডলার হোক, আপনাকে একটা এক্সট্রা বোনাস দিবে ফেসবুক থেকে, আপনাকে এক্সট্রা বোনাস দিবে। হ্যাঁ, কিন্তু আপনারা ফেসবুকে যদি কাজ করেন তাহলে আপনারা নিয়মিত কাজ করতে হবে, মানে প্রত্যেক দিন প্রত্যেক দিনে কমসে কম একটা থেকে নিয়ে তিনটা রিল আপলোড করতে হবে। আপনি একটাও করতে পারেন, তিনটাও করতে পারেন, কিন্তু একটা সময় আছে, নির্ধারিত একটা সময় আছে, সেই সময় আপলোড করতে হবে, সেই সময় আপলোড করতে হবে। আপনি সকাল সাতটা থেকে নিয়ে নটা নটার মধ্যে আপনি যে কোনো একটা পোস্ট করবেন, ফটো বা ভিডিও আপনি পোস্ট করবেন। আর রাত সাতটা থেকে নিয়ে দশটা পর্যন্ত আপনি পোস্ট করবেন, তাহলে আপনার পোস্টগুলো হয়তো আগে যাওয়ার সম্ভাবনা আছে। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করে রাখবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এগুলো করতে হবে। কারো ভিডিও চুরি করা যাবে না, কারো ভিডিও কপি করে নিজের প্রোফাইলে হোক বা পেজে হোক আপলোড করা যাবে না। আর কোনো লাইসেন্স না আসা পর্যন্ত আপনি কোনো অডিও ব্যবহার করতে পারবেন না ফেসবুকের মধ্যে। আর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কি করতে হবে, এই মানে ডেইলি আপনার পোস্ট করতে হবে, ডেইলি পোস্ট করতে হবে, সুন্দর সুন্দর করে হয়তো পোস্ট করতে হবে। তাহলে নিশ্চয়ই আপনার নিশ্চয়ই আপনার কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আছে। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনি সুন্দরভাবে কাজ চালিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনি হয়তো আর্নিং করতে পারবেন। আমার ভিডিও আজ এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এতটুকু বলে আজকে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good night.